হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আজ পাশের বাড়িতে মহাপ্রভুর ভোগের অনুষ্ঠান ছিল, সেখানে গিয়েছিলাম। আর মা আজকে সবার সামনে কীর্তন করলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভ্লগটা দেখতে থাকো।
আরে ভোজন সারিয়ে প্রভু করলো জলপান,
ভোজন সারিয়া প্রভু করলো জল প্রাণ।
কর্পূর তাম্বুল যোগায় প্রিয় ভক্তগণ,
কপুল তাম্বুল যোগা প্রিয় ভক্তগণ।
বলি তাম্বুল সেবনের পরে বসিল আসনে,
তাম্বুল সেবনের পরে বসিল আসনে।
ওরে আরতি করে আমার গৌর ভক্ত গণে
আরতি করে আমার গৌর ভক্ত গণে।
আরতি করে আমার গৌর ভক্ত গণে। আরতি করে সীতা দেবী পঞ্চপ্রদীপ জ্বালায়ে, আরতি করে গদাধর ধূপ প্রদীপ জ্বালায়ে, আরতি করে গদাধর ধূপ প্রদীপ জ্বালায়ে, করে রে, করে রে, আর গৌর বদন হে করে রে, আরতি করে।
কীর্তন করা কমপ্লিট। তো এখন mahaprabhu bhog দর্শন। তো mahaprabhu bhog দর্শন এখন করছি। দেখো আমাদের বাড়িতে হয়েছিল, তখন খুব মজা হয়েছিল। তো এখানেও ভোগ দর্শন করে নিলাম, তোমাদেরকেও ভোগ দর্শন করালাম। তো এখন এখান থেকে ভোগ তোলা হবে। ভোগ তুলে পাড়ার কিছু লোকজন নিমন্ত্রণ আছে, সবাইকে ডাকা হয়েছে দুপুরে, সবার খাওয়া দাওয়া এখানে। তো আগে প্রসাদ দেওয়া হবে, তারপরে যা যা আয়োজন করেছে সেগুলো দেবে। তো বাড়ির বৌমারা সবাই মিলে এখন প্রসাদটা এইভাবে শাড়ির আঁচল দিয়ে ঢেকে নিয়ে যাচ্ছে। এই প্রসাদটাই খাবো, তারপরে ভাত খাবো। সন্ধ্যাবেলা রথের মাসির বাড়ি চলে গিয়েছিলাম। আর এবার প্রথম মা এত লোকের মাঝে কীর্তন গান করবে।
তোমরা ভিডিওটা দেখে হয়তো বুঝতেই পেয়ে গেছো যে এটা অনেক দিনের ভিডিও, যখন জগন্নাথ ঠাকুর মাসির বাড়িতে এসেছিলো তখনকার ভিডিও। সন্ধ্যা আরতি শেষ, ঠাকুর দর্শন করে এখনও আমরা বাড়ি যাব, কিন্তু ছোটো ভাগ্নির বায়না বাড়ি যাবে না, তো ও এখানেই থাকবে, ঘোড়ায় বসে থাকবে। নো নো নো, আমি বাড়ি যাব না, এইটাই বক্তব্য ওনার। তো কিচ্ছু করার নেই, বাচ্চাকে জোর করে নিয়ে যেতে হবে বাড়িতে, কেননা অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।